সবাই একটু লাইক কমেন্ট করে শেয়ারে জানাবেন। আমি আপনাদেরকে একটু আজকে চাঞ্চল্যকর তথ্য পেশ করব। সেই চাঞ্চল্যকর তথ্য তথ্যটা হচ্ছে বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়ন পরিষদের তিন নং ঘুমধুম ইউনিয়ন পরিষদের এক এম জাহাঙ্গীর আজিজ চেয়ারম্যান। উনি হচ্ছে একজন স্বৈরাচার আওয়ামী লীগের ঘুমধুম ইউনিয়ন ইউনিয়ন এলাকার সভাপতি। উনি আওয়ামী লীগের সভাপতি পদটা ইউজ করে এবং ঘুমধুম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের পদ ইউজ করে মানুষের শত শত জমি জবরদখল করে আছে। আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে খোঁজ নিয়ে দেখতে পেলাম সে জিরো জিরো পয়েন্ট থেকে রোহিঙ্গা অনুপ্রবেশ, রোহিঙ্গা ভোটার, অস্ত্র ব্যবসা, ইয়াবা ব্যবসা, আফিন ব্যবসা ব্যবসা থেকে শুরু করে হরেক ধরনের মাদক ব্যবসার সাথে লিপ্ত। উনি ঘুমধুম ইউনিয়ন পরিষদে শত শত রোহিঙ্গা ভোটার করিয়েছেন এবং তার কাছে কোনো ব্যক্তি টাকা ছাড়া বিচার পায় না। একটা ওয়ারিশ সনদ, একটা চেয়ারম্যানের সনদ, একটা জন্ম নিবন্ধন একজন ভোটার হতে গেলে দিতে হয়। ওনাকে বিভিন্ন ওনার গুপ্তচর আছে, গ্রাম চৌকিদার আছে, এদের এদের এদেরকে দিয়ে উনি লক্ষ টাকা লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন। টাকা ছাড়া কোনো শব্দ নেই, কোনো ওয়ারিশ সনদ নেই ওনার কাছে। উনি কন্ট্রাক্টের মাধ্যমে অ্যাভেলেবেল লোককে রোহিঙ্গা ভোটার করিয়েছেন এবং ওনার বিরুদ্ধে বর্তমানে মার্ডার কেসও রয়েছেন। এত কিছু সে অপরাধ করার পরেও সে কিভাবে ওই এলাকায় থাকে। এবং আমার নিজস্ব একটা বিষয় আপনাদের সামনে আজকে আমি উপস্থাপন করব। আমাদের এখানে পঞ্চাশখানি জমি ছিল, সেই জায়গা থেকে পঁচিশখানি আমরা সম্পত্তি বিক্রি করে ফেলি। বর্তমানে পঁচিশখানি সম্পত্তি রয়েছে। সে তার নামে সাড়ে বারোখানি জমি রেজিস্ট্রি করে ফেলছে দুই নম্বরে চক্রান্ত করে বাটপার। বাটপারে সে আওয়ামী লীগের পট্টি ইউজ করে টাউট সন্ত্রাসী তার গুন্ডা পান্ডা দিয়ে ভয় ভীতি দেখিয়ে সাড়ে বারোখানি জমি সে রেজিস্ট্রি করে ফেলছে। বর্তমানে আমাদের সাড়ে বারোখানি সম্পত্তি ঘুমধুম ইউনিয়ন পরিষদের তিন নং ওয়ার্ডে রয়েছেন।
আমাদের হেডম্যান সনদ রয়েছেন, আমাদের খতিয়ান আছেন, আমাদের কর ট্যাক্স আদায় করছি, কাগজপত্র আছেন। আমরা তাই ওই সন্ত্রাসী অস্ত্রধারীর ভয়ে ওই এলাকায় যেতে পারতেছি না। আমাদের জমিটা সে জবরদখল করে আছেন। আমরা বহুবার বহু ধরনের লোক দিয়ে খবর দিয়েছি, সে আমাদের কোনো ধরনের ফোন রিসিভ করে না, আমাদের কোনো সদুত্তর সে দেয় না। এমনকি ওই এলাকার হেডম্যান সাহেব যেহেতু আমাদেরকে ওয়ারিশ সনদ দিয়েছেন, হেডম্যান সনদ দিয়েছেন, দাখিলা দিয়েছেন, তার পিছনে বিভিন্ন বাহিনী লেলিয়ে দিয়েছেন। ওই যে আপনি সেই হেডম্যানের জমিও সে জবরদখল করেছেন। সে একজন হচ্ছে চিহ্নিত ধরনের অপরাধী, বড় সন্ত্রাসী, বড় দুর্নীতিবাজ। ওই এলাকায় আপনার খোঁজ নিয়ে সরজমিনে তদন্ত করলে বুঝতে পারবেন সে কত বড় একজন চিহ্নিত সন্ত্রাসী বাটপার। সে কতগুলো জমি যে দখল করে আছে সে নিজেও বুঝতে পারবে না। সে কতগুলো যে জমি ওখানে মানুষের জমি, প্রত্যেক সম্পত্তি সে দখল করে আছেন, খেয়ে ফেলতেছেন, সে নিজেও জানে না। সে তার সন্ত্রাসী বাহিনী দিয়ে সে এসব ধরনের কর্মকাণ্ডগুলো চালিয়ে আসতেছেন। আপনাদেরকে আমি একটু আরেকটু ভালো করে দেখাইতে চাচ্ছি তাকে আপনাদের জনগণের সামনে। এই যে এই লোকটা হচ্ছে এক এম জাহাঙ্গীর আজিজ, উনি হচ্ছে আওয়ামী লীগের পোষা দালাল। সে ঘুমধুম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। সে হচ্ছে কি দেয়া ওই ওই এলাকায় আওয়ামী লীগের সভাপতি। ওই দুইটা নাম ইউজ করে সে শত শত কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। আমি বান্দরবানের জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব, অবিলম্বে এ সন্ত্রাসীর বিরুদ্ধে অ্যাকশন নেন। আমি বান্দরবানের বান্দরবনের আইন শৃঙ্খলা রক্ষা বা এখানে বাহিনীর দৃষ্টি আকর্ষণ করব। পুলিশ সুপার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি, বান্দরবনের র্যাব পনেরো সি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি এবং নাইক্ষ্যংছড়ি এসিলেন মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি। বিষয়টা একটু সরজমিন তদন্ত করুন। নাইক্ষ্যংছড়ির ইউনো মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনারা জানেন ওনার বিরুদ্ধে কতগুলো এলিগেশন আছে। নাইক্ষ্যংছড়ি থানায় তার জন্য কয়েকটা মামলা রেকর্ড হয়েছে। এতগুলো হওয়ার পরও স্বৈরাচার আওয়ামী লীগের জোর কিভাবে এত থাকে, তার খুঁটির জোর কোথায়, তার জন্য মানুষ এলাকা কেন ঘুমাইতে পারতেছে না, মানুষের সম্পত্তি নিজের প্রত্যেক সম্পত্তি হিসাবে সে কিভাবে গড়ে তুলছে। সে সে ওইখানে একজন ডাকু নাম সন্ত্রাসী, তার কথায় মানুষ উঠে বসে, তার ভয়ে সে ওই এলাকায় লোক কথা বলতে পারে না।
আমি নোবেল বিজয়ী প্রফেসর ইউনূস মহোদয়, আমি আপনাদেরকে আবার বলছি, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর ইউনূস মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব, অবিলম্বে এই সন্ত্রাসী বাহিনীগুলোকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। এই সন্ত্রাসীগুলো বাইরে থাকলে দেশে কোনোদিন সুশৃঙ্খল আসতে পারে না, সমাজ প্রতিষ্ঠা হবে না, এলাকার জনসাধারণ সুখে শান্তিতে থাকবে না। এই সন্ত্রাসী গ্রেপ্তার হলে মানুষ মুক্তি পাবে, মানুষের প্রতি সম্পত্তি উদ্ধার হবে। অবিলম্বে এই সন্ত্রাসীকে শাস্তির আওতায় নিয়ে আসা হোক। আমি দেশের জনসাধারণের কাছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে বিষয়টা আমি আরজ করলাম। আমি আরও আরজ করতেছি, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান মহোদয়, পুলিশের আইজি মহোদয়, তিন বাহিনীর প্রধানগণ এবং বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক, দেশের সর্বস্তরের জনসাধারণ এবং আমাকে যে যেখান থেকে দেখছেন একটু লাইক শেয়ার করবেন। সবাই জনগণের দোরগোড়ায় যেন আমার ভিডিও বার্তাটা পৌঁছে যায়। আমি আপনাদের এক মিনিটের ভিডিও বার্তা শেয়ার শেয়ার করা শেয়ার করার জন্য, একটা নিচে কমেন্ট করার জন্য আমি আমার বিষয়, আমার সম্পত্তিটা আমি কিন্তু ফিরে পাবো। আমি সকলের কাছে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, অবিলম্বে এক এম জাহাঙ্গীর আজিজ ঘুমধুম ইউনিয়ন পরিষদ তিন নং ওয়ার্ডের চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হোক, ওপেনে তাকে শাস্তির আওতায় আনা হোক, মানুষের শত শত জমি উদ্ধার করে দেওয়া হোক। মানুষ বিপদের মধ্যে আছেন ওই এলাকায় ওই সন্ত্রাসীর জন্য। ওই সন্ত্রাসী আওয়ামী লীগের আন্ডা পান্ডা লাগিয়ে, সন্ত্রাসী বানিয়ে লাগিয়ে, লাঠিয়াল বাহিনী দিয়ে মানুষকে শান্তিতে ঘুমাইতে দিচ্ছে না, মানুষের প্রত্যেক সম্পত্তি চাষাবাদ করতে দিচ্ছে না, মানুষের ক্ষেত কামারে যেতে পারতেছে না। ওই সন্ত্রাসী কিভাবে এখনো আওয়ামী লীগ হাসিনা সরকার, ফেসিসবাদী সরকার বাংলাদেশ থেকে পতন হয়েছে, সে পালাইছে ইন্ডিয়াতে চুরি করে, তার সন্ত্রাসী বাহিনীরা কিভাবে এখন এলাকাতে তাণ্ডব চালায়। আপনি একটু দৃষ্টি দৃষ্টি দেন, একটু সুদৃষ্টি কামনা করতেছি আপনাদেরকে, একটু সরজমিনে তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করুন। এই সন্ত্রাসী কাছে আমি কয়েকবার গিয়েছি ওয়ারিশ সনদের জন্য, চেয়ারম্যান সনদের জন্য, সে আমাকে ওয়ারিশ সনদ, চেয়ারম্যান সনদ দেয় নেই। তদ্রূপ আমি যেভাবে আমার জমিতে দখলে যেতে পারতেছি না, ভোগ দখল করতে পারতেছি না, আমার মতো শত শত লোক এখানে বিপদের মধ্যে রয়েছেন।
আমি দেশের সর্বস্তরের জনসাধারণের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, অবিলম্বে এই সন্ত্রাসীকে, এই বাটপারকে, টাউটকে, দুর্নীতিবাজকে, শ্রেষ্ঠ দুর্নীতিবাজ, চাঞ্চল্যকর দুর্নীতিবাজকে গ্রেপ্তার করে শাস্তির মুখোমুখি করা হোক। মানুষকে এই অসতের হাত থেকে উদ্ধার করে দেওয়া হোক। এই টাউটের টাউট টাউটের জন্য মানুষ চলাফেরা করতে পারে না। আমি ওই এলাকায় আমার বোন রয়েছে, বড় বোন রয়েছেন, আমি আমার বড় বোনকে দেখতে যেতে পারি না, সে নাকি আমাদের ছবি মানুষের হাতে আছে দিয়ে রাখছেন সন্ত্রাসী বাহিনীর কাছে। আমি ভয়ে, আমার জমি তো আছে, জানার জানার ভয়ে তো আমি ওখানে যেতে পারতেছি না। আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি, অবিলম্বে সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হোক, যার যার জমি সে ফিরে পায় মতো একটু সহযোগিতা করুন পাবলিক। এটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সে নিজে নিজে কায়েম করতেছে, সে নিজে কিন্তু নিজের পৈতৃক সম্পত্তি হিসাবে ইউজ করে। গণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারে জনগণের অধিকার রয়েছে, সে জনগণের অধিকার হেপ্ত করতেছে, গণ জনগণের অধিকার আদায় করতে দিচ্ছে না। জনগণের অধিকার কি জিনিস সেটা জনগণ বুঝতে পারতেছে না। সে জনগণের উপরে এমনভাবে জুলুম অত্যাচার চালাচ্ছে, প্রশাসন যদি গোপনীয় হোক বা সরজমিনে তদন্ত করলে আপনার তখন বুঝতে পারবেন তার ভয়ে সে পনেরো ষোলো বছর কিভাবে মানুষকে কষ্ট দিয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন। এটা আমার একার মুখের কথা নয়, আমার মতো আরো অনেক লোক, অ্যাভেলেবেল লোক দর্শনার্থী এখানে ডরে ভয়ে তার সন্ত্রাসী লাঠিয়াল বাহিনী অস্ত্রধারীর ভয়ে কিছু বলতে পারতেছে না। নিজের সম্পত্তি থাকার পর চাষাবাদ করতে পারতেছে না, নিজের দোকানপাটে নিজে ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না। সে তার যেগুলো চাঁদাবাজ রয়েছে তার মাসে দুইশো দশ বিশ লাখ টাকা সে চাঁদা তুলে চাঁদা খায়, বিভিন্ন জায়গা থেকে সে চাঁদাবাজি করে, সে মানুষের কেটে মানুষের পানের পর দখল করে ফেলছে, মানুষের প্রজেক্ট দখল করে ফেলছে, মানুষের বাগান বাড়ি দখল করে ফেলছে, মানুষের দোকানপাট দখল করে ফেলছে, মানুষের ক্ষেত খামার তার নামে দখল করে ফেলছে। কিছু জিনিস সে নিজের নামে রেকর্ড করে ফেলছে, আর কিছু জিনিস সে নিজে কিদে নিজে দখল করে রয়েছে। সেটা আমি জনসাধারণ কাছে আরজ করলাম। আমি আপনাদের সামনে সকলের, বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন সকলের সহযোগিতা চেয়ে আমার ভিডিও বার্তাটা আমি এখানে শেষ করলাম। আপনাদের সহযোগিতায়, এক মিনিটের সহযোগিতায়, একবারে শেয়ারের শেয়ারের কারণে আমার পৈতৃক সম্পত্তি আমি উদ্ধার হবে। আমি স্বৈরাচারের বিচার চাই। আমি অবিলম্বে স্বৈরাচারের এই স্বৈরাচার এক এম জাহাঙ্গীর আজিজের গ্রেপ্তার চাই। ওনাকে গ্রেপ্তার করুন, মানুষকে হাত থেকে, তার হাত থেকে মানুষকে রক্ষা করুন, মানুষের প্রত্যেক সম্পত্তি উদ্ধার করে দেন। এই বলে আমার ভিডিও বার্তা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।